লোকসভা ভোটে ঝাড়গ্রাম আসনে বিজেপির পরাজয় কারণ হিসেবে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। সবেমাত্র গঠিত হয়েছে এবারের লোকসভা নির্বাচনের ফলস্বরূপ সরকার, আর দেশে জোট হিসেবে বিজেপির তরফে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। কিন্তু ভরাডুবি ঘটেছে পশ্চিমবঙ্গের বিজেপিতে। গত লোকসভাতে এই রাজ্য থেকে বিজেপি আঠেরো আসন পেলেও এবারে তা কমে বারোতে এসেছে। উল্লেখ্য, আদিবাসী অধ্যুষিত ঝাড়গ্রাম লোকসভা আসন এবার চলে গিয়েছে তৃণমূলের দখলে, যা গতবার ছিল বিজেপির হাতে। আর এই লোকসভা আসনে বিজেপির পরাজয় নিয়ে উঠে আসছে প্রশ্ন, কেন এই পরাজয়? আলোচনা চলছে বাহ্যিক বা অভ্যন্তরীণভাবেও। উল্লেখ্য, প্রায় দু লক্ষেরও বেশি ভোটে পিছিয়ে বিজেপি প্রার্থী। বিজেপি সূত্রে খবর, এই পরাজয়ের মূল কারণ হল নির্বাচনের টাকা তছনছ। প্রচুর হারে টাকা দুর্নীতি হয়েছে বলে সূত্র মারফত জানা গিয়েছে। আর এই দুর্নীতির ফলে নিচু স্তরের কর্মীদের মধ্যে বিরাট ক্ষোভের সৃষ্টি হয়েছে, যার ফল ভোটের ফলে পড়েছে বলে মত বিজেপি নেতাদের। ঝাড়গ্রাম লোকসভা আসনে বিজেপি প্রার্থীর হয়ে প্রধানমন্ত্রীর সভা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কর্মসূচি, মিঠুন চক্রবর্তীর সভা, সবেতেই এই দুর্নীতি হয়েছে বলে অভিযোগ। এছাড়াও এর ফলে অনেক বিজেপি নেতাদের ভোটের সময়ও দেখা যায়নি সক্রিয়ভাবে, এমনই দাবি বিজেপি নেতৃত্বের। বুথ কর্মীদের অভিযোগ, তাদের হাতে বুথ চালানোর ন্যূনতম খরচ অবধি পৌঁছয়নি, তাই তাদের মধ্যেও অসন্তোষ দেখা দিয়েছে। এই নিয়ে ঝাড়গ্রাম লোকসভা আসনে বিজেপির অন্দরেই নানা গুঞ্জন শোনা যাচ্ছে। এর জেরেই ব্যাপক ব্যবধানে এই লোকসভায় হার বিজেপির মনে করছে রাজনৈতিক মহল। দলের মধ্যে দেখা গিয়েছে অসন্তোষ, যার প্রভাব দেখা গিয়েছে জেলা বিজেপির দলীয় কার্যালয়ে তালা লাগানোর ঘটনা ও সোশ্যাল মিডিয়ায় নিন্দার ঝড়।
ঝাড়গ্রাম লোকসভাতে নৌকাডুবির অনেকগুলো কারণ রয়েছে। এটা তো আমাদের জেতা সিট ছিল, এটা আমাদের দু লাখের উপরে ভোটে আমাদের জেতার কথা ছিল এবং সেভাবে আমরা কাজ করছিলাম। কিন্তু আমাদের যে জেলা নেতৃত্বরা, আর তারা যদি সেরকমভাবে না কাজটা করে, তারা যে শুধু মানে কি করলে আমরা, এই যেমন মোদিজির প্রোগ্রাম, মোদিজির প্রোগ্রামে একশোটা বাস এসছে, যে দায়িত্বে রয়েছে সে যদি সেটা দুশোটা বাস করার জন্য পড়ে থাকে, এবারে কি করে আমরা নিচুতলার কর্মীরা মানে খেটেও পরিশ্রম করেও পারলাম না, এই আমাদের নেতৃত্বের ভুল ভুলের জন্য। আমাদের রাজ্য নেতৃত্বের কাছে আবেদন যে আপনারা যদি জঙ্গলমহলে বিধানসভাতে খুব ভালো রেজাল্ট যদি করতে চান, তাহলে আমাদের এই বুথ স্তরের কর্মীদেরকে নিয়ে বসুন এবং এই দুর্নীতিরই সমস্যার সমাধান করুন।
আজ মনোমালিন্য হয়ে মানুষজন আসছে না পার্টি অফিস দিকে, এটা আপনারা একটু দেখুন। তার মূল কারণ হচ্ছে মুষ্টুময় কয়েকজন লিডার, অনেক ভালো ভালো কর্মীরা নিজেদের পকেটে টাকা খরচ করে রাজনীতি করছেন এবং এতদিন থেকে করে আসছে, আজ তারা বঞ্চিত। আজকে কেন আজ তাদেরকে তারা যোগ্য সম্মান পাচ্ছে না বুথ স্তরের কর্মীরা, কেন এটা হবে? এটা আমি রাজ্য নেতৃত্বের কাছে আবেদন করছি, হাত জোর করে অনুরোধ করছি, আপনারা একটু এসে ঝাড়গ্রামটাকে দেখুন। কাছ থেকে শুনেছি যে বুথ স্তরে সঠিক টাকা গেল না, যে টাকাটা এসেছিল তারা পেল না। আজ তারা কেন পেল না এটা দেখার জন্য তো অবশ্যই আমাদের ঝাড়গ্রাম নেতৃত্বের উপরও তো নেতৃত্ব রয়েছে, আমি ওদের ওনাদের কাছে আবেদনটা করছি। আয় ব্যয়ের হিসেব থাকে, কেন আমাদের এখানে বা কেন আয় ব্যয়ের হিসেব হবে না, বা সেটা নিচু স্তরের কর্মী কেনই বা জানতে পারবে না?